এবার চলুন নজর রাখা যাক আবহাওয়ার খবরে, অর্থাৎ দিনভর কেমন থাকবে আবহাওয়া এবং কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব শীঘ্রই। সঙ্গে থাকবে আমার উত্তরবঙ্গ থেকে রয়েছে শুভশ্রী, জলপাইগুড়ি থেকে রয়েছে পুরুলিয়া থেকে অমিত এবং তোতন রয়েছে কলকাতা থেকে। তিনজনের কাছে আমরা যাবো এক এক করে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের কি বলছে আবহাওয়া। প্রথমেই যাবো আমি শুভশ্রী। শুভশ্রী, শুভ সকাল। এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট কি রয়েছে তোমার কাছে, আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে কি বা জানা যাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গের আবহাওয়া দিনভর কেমন থাকবে বা সপ্তাহান্ত চলে আসলো, এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উইকেন্ডে বা কেমন থাকবে পরিবেশ?
দেখো, সকাল থেকে কিন্তু জলপাইগুড়ির আবহাওয়া বেশ অনেকটাই মনোরম রয়েছে। সকাল থেকে এখনো অবধি কিন্তু সূর্য ওঠেনি এবং মেঘলা আকাশ রয়েছে। এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং আজকের দিনে দাঁড়িয়ে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস।
হুম
তবে আগামী 7 দিনের মধ্যে কিন্তু বঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের যে কয়েকটি জেলা রয়েছে তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে।
হুম
পার্বত্য যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, সেখানে বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়ার যে হাওয়া অফিসের যে পূর্বাভাস সেখানে। কাজেই এই যে উইকেন্ড অর্থাৎ আজকে এবং আগামীকাল সানডে রয়েছে কালকে, এই উইকেন্ডে কিন্তু উত্তরবঙ্গের এই কয়েকটি জেলাবাসীর বেশ স্বস্তিতেই কাটবে। তারপরে আস্তে আস্তে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলিতেও ক্রমশই বাড়বে। আমরা দেখেছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু এখন তাপপ্রবাহ চলছে। কাজেই সেই তুলনামূলক যদি দেখা যায় ছবিটা কিন্তু উত্তরবঙ্গে এখনো পর্যন্ত বেশ মনোরম, কারণ এখন মৃদু হাওয়ার সঙ্গে বেশ একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি রয়েছে।
হুম হুম
কাজেই এই ছবিটা আগামী 3 থেকে 4 দিন পর থেকে কিন্তু বেশ তাপমাত্রা চড়চড়িয়ে বাড়বে, অর্থাৎ গরম কিন্তু অনুভূত হতে শুরু করবে। যদিও এই যে এখন যে ওয়েদার চলছে সেখানেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বেড়ে যায়, তবে সাত সকালে এবং সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যেবেলায় কিন্তু অনেকটাই মনোরম থাকে পরিবেশ। গৌরব।
বেশ শুভশ্রী, যাচ্ছি আমি এবার একেবারেই আমার সঙ্গে রয়েছে পুরুলিয়া থেকে রুক্ষমাটির জেলা, পুরুলিয়া থেকে রয়েছে অমিত। অমিত, রুক্ষমাটির জেলা পুরুলিয়া, একেবারেই দেখো বসন্ত কাটিয়ে সবেমাত্র গ্রীষ্ম পড়তে শুরু করেছে এবং সেখানে দাঁড়িয়ে থেকে মূলত কেমন দেখতে পাচ্ছ ওয়েদার, মূলত কেমন থাকবে দিনভর পরিস্থিতি?
একেবারে গৌরব, একেবারে এই যে পুরুলিয়া রুক্ষমাটির জেলা পুরুলিয়া একেবারে সূর্যের তীব্র দহনে একেবারে দগ্ধ। সকাল থেকে সূর্য ওঠার পর বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
হুম
গতকাল জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39 ডিগ্রি এবং আগামী বেশ কয়েকদিন এই তাপমাত্রা কিন্তু 40 পার হয়ে যাবে এমনটাই কিন্তু আবহাওয়া সূত্রে আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে যে এই পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা রয়েছে।
হুম
বেলা বাড়ার সাথে সাথে যেমন তাপমাত্রা বাড়ছে, বিশেষ করে যারা কাজের উদ্দেশ্যে বার হয় তারা সকালবেলা তাদের কাজ সারার চেষ্টা করছেন, কেননা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সূর্যের তাপ যেমন বাড়ছে তেমনি কিন্তু 11টার পর কিন্তু রাস্তাঘাট পথঘাট একেবারে শূন্য হয়ে যাচ্ছে। কার্যত অঘোষিত বন্ধের চেহারা নিচ্ছে পুরুলিয়ার বিভিন্ন শহর বাজার এলাকাগুলোতে। একেবারে তীব্র গরমে নাজেহাল অবস্থা তোমাকে বলা যেতেই পারে, কেননা এই জেলাতে এমনিতেই পানীয় জলের সংকট থাকে, তার উপর তীব্র রোদ। বেশ কয়েকদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, সেই যে আমেজ পেয়েছিল, স্বস্তির যে বৃষ্টি পেয়েছিল, তারপরে আবারও সেই তাপমাত্রা 40 ছুঁই ছুঁই অবস্থা রয়েছে এবং এই তাপমাত্রা কিন্তু আগামী বেশ কয়েকদিন আরো বৃদ্ধি পাবে এমনটাই মনে করা হচ্ছে।
হুম
তবে গৌরব, তোমাকে একটা বিষয় বলে রাখি, দিনের এবং রাতের তাপমাত্রার কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। দিনের বেলায় সূর্যের যেমন তাপমাত্রা যেমন 38 থেকে 40 ছুঁই ছুঁই অবস্থা, রাতের বেলা সেই তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাচ্ছে। ফলে শিশু থেকে শুরু করে বয়স্কদের একটা সর্দি কাশি জ্বরে কিন্তু তারা আক্রান্ত হচ্ছে।
হুম
ফলে একদিকে যেমন হাসপাতালে রোগীর লাইন বাড়ছে, দেখা যাচ্ছে দীর্ঘ লম্বা লাইন রোগীদের, কারণ কেননা এই আবহাওয়া দিনের বেলা এক আবহাওয়া, রাতের বেলা এক আবহাওয়া হওয়ার কারণে কিন্তু মানুষের কিন্তু শারীরিকভাবে একটা সমস্যা দেখা দিচ্ছে।
একেবারে অমিত, আবহাওয়ার একেবারে খামখেয়ালিপনা।
অন্যদিকে যারা
আমি যাবো তোতনের কাছে দক্ষিণবঙ্গের আপডেট নেওয়ার জন্য। তোতন, একেবারেই দক্ষিণবঙ্গে কেমন থাকবে পরিস্থিতি, দিনভর কেমন থাকবে আবহাওয়া? উইকেন্ড চলে আসলো এবং সামনের সপ্তাহ রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আগামী সপ্তাহে আজ থেকে শুরু করে আগামী সপ্তাহে দিনভর একেবারে এই সপ্তাহ জুড়ে কেমন থাকবে পরিবেশ দক্ষিণবঙ্গ জুড়ে?
দেখো গৌরব, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, গত এক সপ্তাহ ধরে আলিপুর আবহাওয়া দপ্তর যে সূচনা দিয়েছিল যে অর্থাৎ উইকেন্ড, আজকে শনিবার, শনিবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা সহ কলকাতায় তাপমাত্রা বাড়বে। সেই অনুযায়ী আজ কলকাতায় তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস।
হুম
এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই, তোমাকে বলে রাখি, দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
যেমন বেশ কয়েকদিন ধরে, গত বেশ কয়েকদিন ধরে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল, কিন্তু আজ থেকে সেই তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। আগামী 7 দিনে দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একেবারে শুষ্ক আবহাওয়া থাকবে এবং মনোরম পরিবেশ থাকবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী 2-3 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং সর্বোচ্চ যে তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের থেকে সেটি 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস ওপরে থাকবে। এবং যে পরিস্থিতি চলছে আগামী বেশ কয়েকদিন এই পরিস্থিতি থাকবে। সকালের দিকে হালকা বাতাস বইবে, বেলা বাড়তে বাড়তে, অর্থাৎ যে সময় আমরা লাইভে রয়েছি 8টার পরে থেকেই পরিবেশ আস্তে আস্তে গরম হতে শুরু করবে, কারণ যত বেলা বাড়বে আস্তে আস্তে উষ্ণতা বাড়বে।
হুম
আবার বিকাল 3টার পর থেকে কিছুটা পারদ কমতে পারে, কিন্তু প্রত্যেকদিন 37 ডিগ্রি সেলসিয়াস থাকবে না, হয়তো কোথাও 38 ডিগ্রি সেলসিয়াস।
অর্থাৎ কোথাও তো দক্ষিণবঙ্গকে একই রকম পরিস্থিতি, অর্থাৎ দিনের বেলা একরকম তাপমাত্রা, কোথাও একটা পারদ ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোথাও একটা রাতের বেলা গিয়ে আবারও আবহাওয়া কোথাও একটা থেমে যাচ্ছে বা কমে যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এই খামখেয়ালিপনা কি দক্ষিণবঙ্গ জুড়ে দেখা মিলবে?
না, একেবারে না, উত্তরবঙ্গের থেকে সম্পূর্ণ আলাদা। দক্ষিণবঙ্গে ক্রমশ পারদ চড়ছে, রাতের বেলাও পারদ যেটা থাকছে 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, দিনের বেলা সর্বোচ্চ 37 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস।
হুম
এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই। আজ থেকে একেবারে 40, আগামীকাল অর্থাৎ রবিবার 40-এর বেশিও হতে পারে।
হুম
আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই সূচনায় গত এক সপ্তাহ ধরে তারা দিচ্ছিলেন যে উইকেন্ডে পারদ চড়বে, সেই অনুযায়ী আজকে দেখা গেল একেবারে সকাল থেকে গরম পরিবেশ, একেবারে সেই গরমে মানুষ হাঁসফাঁস করছে।
হুম
যে পরিস্থিতি গত 7 দিন ধরে ছিল, আজ থেকে সেই পরিস্থিতি আর নেই, পারদ ক্রমশ চড়ছে।
হুম একেবারে বেশ। তোতন, শুভশ্রী এবং অমিত, তিনজনকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।